দাঁড়া দিয়ে হলে কম তাই তো
Good morning friends, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 10ই ফেব্রুয়ারি, বাবাইয়ের মাধ্যমিক পরীক্ষা।
খালি বাড়বে বাবাই।
বাবাইয়ের পরীক্ষা দিতে যাবে। ঘড়িতে বাজে 9:30। আমার রান্না কমপ্লিট, আর রান্না হয়ে গেছে। কি কি রান্না করেছি বলো তো? আজকে ভেজ ডাল করেছি, পোস্তর তরকারি, ডাঁটা পোস্ত, বেগুন ভাজা, মাছের ঝাল, মাছ ভাজা। ও মাছের ঝাল খায় না, মাছ ভাজাই খাবে। আর ডিমটা করেছি, কিন্তু ডিমটা দেবো না, ডিমটা পরীক্ষা দিয়ে এসে খাবে। তো চলো বাবাই স্নান করতে যা।
কেন গামছা?
বড়দাদা তো পরীক্ষা দিতে যাবে। গুলু, গুলু, বড়দাদা তো পরীক্ষা দিতে যাবে। তুমি বড়দাদাকে দেখতে এসেছো? হ্যাঁ, আমাদের গুলু এসে গেছে বড়দাদার সঙ্গে দেখা করতে। আর দেখা হবে না, পড়তে যাবে বলে। গুলু এসে গেছে বড়দাদার সঙ্গে দেখা করতে। আর বড়দাদার কাছে যাওয়া হবে না, বড়দাদা পরীক্ষা দিতে চলে যাবে তাই। আর বাবাইকে আমি টেনশান মুক্ত করবো বলেও গুলুকে একটু নিয়ে এসেছি, কারণ প্রথম বোর্ড এক্সাম দেবে, ভয় ভয় পাচ্ছে একটু। ওর বাবা যাবে সাথে, তাই এই যে বাবাই বলেছে এ আমার টেনশান মুক্ত জিনিস, একে দেখলেই আমার টেনশান ভুলে যাই আমি। আমি তাহলে ওকে নিয়ে আসি একটু, গুলুকে নিয়ে এসেছি। গুলু এখন গুলুর জিভের কাছে একটু আদর খেয়ে নিক। বাবাই গেছে ঠাকুর ঘরে। আয় গুলু, ককু। এদিকে আমি আমার ছেলের school dress, tie, I card, belt, রুমাল, মোজা সব গুছিয়ে দিয়েছি।
কই রে এগুলো? কই গো? ধরো তো, ধরো গুলোকে, ধরো তো, ধরো তো
আর এই যে বোর্ড, অ্যাডমিট,
গুলো। ও বাবা, ও গুলো বাবা,
পেন্সিল বক্স, জলের বোতল, জলটা ভরে দেবো খালি। আর এই যে ব্যাগ, নতুন ব্যাগ, পরীক্ষা দিতে যায় বলে ওর বাবা নতুন ব্যাগ কিনে নিয়ে এসেছে।
এটা দেখছি না দিকে।
চলো এগুলো ভরে দিই, তবু একবারও যদি দেখে থাকে, এরকমই থাক, গুছিয়ে রেখেছি, খালি ভরে নেবে যাওয়ার সময়। বাবাই একদম রেডি হয়ে নিচে চলে এসছে, আর গুলুর মাও গুলুকে নিতে চলে এসছে। বাবাইয়ের বাবা গাড়িতে করে বাবাইকে দিতে চলে গেল। দুর্গা দুর্গা ঠাকুর যেন আমার ছেলে সব কমন পায়। একটু নার্ভাস আছে। চলো, আমার খাওয়া হয়নি, এবার আমি গিয়ে খেতে বসবো। বাবা স্কুলে চলে গেছে অনেকক্ষণ, আমি নিচে দাঁড়িয়েছিলাম, তারপর চলে এসেছি, এসে খেয়ে নিচ্ছে। কে গো? খোলা আছে?
আমি
ব্যাগ নিয়ে চলে এসছো
ও ছেলের ব্যাগ ছুঁড়ে ফেলে দিয়েছে এরকম করে, বলছে ব্যাগ ব্যাগ কিছু রাখা যাবে না, শুধু শুধু বোর্ড আর ওই পেন্সিল এইসব নিয়ে যা যা প্রয়োজন সেইটুকুনি নিয়ে ঢুকবে, কোনো ব্যাগ অ্যালাউ না।
কেন?
আর আমার এই নতুন ব্যাগ তুমি দেখো, সবে নতুন নতুন ব্যাগ। এই ব্যাগ যদি আমি ছুঁড়ে ফেলে দেন বুকটাও ওদিকে চলে যাবে হাতটা।
ব্যাগ
আর সেই নিয়ে পালিয়ে এসেছি বাবা, দরকার নেই।
সেই জন্য নিয়ে চলে এসছো? ব্যাগও পরীক্ষার হলে নিয়ে বসতে দেয়নি। তাহলে যারা বাবা মা ছাড়া যাচ্ছে তারা কি করে আসবে?
তার ব্যাগ রাখার জায়গায় তো ছুঁড়ে ফেলে দিচ্ছে বলছি নোংরার মধ্যে।
ও, ওইখান থেকে খুঁজে নিয়ে আসবে।
হ্যাঁ, আর আমার নতুন ব্যাগ সবে আজকে উদ্বোধন হয়েছে।
হলে প্রচুর কড়াকড়ি তাহলে।
কড়াকড়ি।
প্রচুর কটকটি।
হ্যাঁ।
হ্যাঁ।
দিতে চলে গেছে। এবার রান্নাঘরটা ক্লিন করবো। আর ছাদে ঝুমা বলেছে আজকে কম্বল কাচবে যেতে, কারণ একার দ্বারা তো কম্বল কাচা সম্ভব নয়, তো সেই জন্য যাবো। চলো দেখি কি করছে। ট্যাঙ্ক মানে পাম্প চালিয়ে দিয়ে তবে কম্বলটা কাচি, তো পাম্প চালিয়ে দিয়েছি। এবার দেখি ছাদে জল ভর্তি হলে তবে কম্বলটা কাচা হবে। চলো। ছাদে এসেই দেখছি ঝুমা দুটো কম্বলই ভিজিয়ে দিয়েছে। আর আমার একটা বড় সিলভারের গামলা আছে, ঝুমা ওই যে পা দিয়ে দিয়ে ওটাকে কাচছে, আর এদিকে একটা ওরকম করে কেচে এদিকে দিয়ে দিয়েছে, সোহম ওটাকে দিয়ে লাফালাফি করছে। আর এইভাবেই আমরা কম্বল কাচি, একার দ্বারাই তো সম্ভব নয়। ঝুমা যখন আমারটা কাচবো ঝুমা হেল্প করবে, আবার ঝুমারটা কাচলে আমি হেল্প করবো। তোমরা কি আমাদের মতো এরকম ট্যাঙ্ক ভর্তি করে কম্বল কাচো? দেখো আমরা এইভাবে ট্যাঙ্ক ভর্তি করে কম্বল কাচি। এবার চলো এটাকে তো চাগিয়ে নিয়ে যেতে হবে যেখানে শুকাতে দেবো, একার দ্বারাই সম্ভব নয়। ফোন রাখলাম, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।